হ্যালো বন্ধুরা, রান্নার কি করব আজকে? তো এই যে বসে পড়ছি দুপুরে রান্নার জন্য। বেগুন মূলা আলু দিয়ে রান্না করব রুই মাছ, একদম মাখা মাখা ঝাল ঝাল করে। শীতের দিনে আর মানে ঝোল টোল খাওয়ার ইচ্ছাই হচ্ছে না, কি আর করা, একদম মাখো মাখো করে রান্না করব। বেশি না, হালকা পাতলা একটু সবজি দিব, দিয়ে একটু রুই মাছটা বড়, তো অল্প স্বল্প করে রান্না করব, কারণ রাত্রে অন্য কিছু রান্না করব এই কারণে। তো রান্না করছি, কাটা বাছাও করছি, কাটাকাটি অবশ্য হয়ে গেল। শর্টকাটে রান্না, এটা মাখা তরকারি। তো রান্না শেষ প্রায়, দেখালাম না আর কিভাবে রান্না করলাম। একদম হাত মাখা করে কড়াইয়ে বসাই দিছি, দেওয়ার পরে এভাবে মাখো মাখো করে রান্না করছি। একদম দেখতেও যেমন খেতেও তেমন স্বাদ হবে। তা আপনারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন। সব রকম মশলা দিয়ে একদম মাখায়ে মাছটাকে আমি অবশ্য ভাজিনি, শুধু আংশায় নিছি একটু। আর এইভাবে আমি মাখো মাখো করেই রান্না করলাম। যাই হয়ে গেছে, এখন ঘরে রেখে দিই। আর এদিকে ভাতও রাইস কুকারে দেওয়া হয়েছে, এখন ভাত মনে হয় হয়ে গেছে। সুইচ অফ করতে মনে নাই, দেখি এখন কেমন হলো ভাতের অবস্থা। হ্যাঁ, ভাত হয়ে গেছে, এই যে সাদা ভাত। দুইজনার জন্য রান্না করছি অল্প স্বল্প করে। আর সুইচটা খুলে দিই, কারণ সুইচ এতক্ষণ লাগানোই ছিল, মাল্টিপ্লাগের সুইচ। আর বন্ধুরা, বাড়ির মধ্যে একটু গাছ লাগাইছিলাম, সে গাছগুলার কি অবস্থা, এত সুন্দর হয়েছে, মানে ভাবতেই পারিনি যে হালকা পাতলা একটু রোদ পড়ে তারপরে ওই গাছগুলো এত ভালো হবে। করলা গাছ লাগাইছি, তরতাজা করলা গাছ, এদিকে পুঁই শাক গাছ, বেগুন সব কিছুই বাড়ির ভিতরেও লাগাইছি আর বাইরেও আছে। আর একটা মরিচ গাছ লাগানো হয়েছিল, মানে সে নিজে থেকে যে এতটা তরতাজা হয়ে আছে ভাবতেই পারিনি। অনেক বড়, মানে আমার চেয়েও অনেকটা লম্বা, অনেক বড় একটা গাছ হয়ে গেছে। মরিচ ধরছে, খুব সুন্দর মরিচ, খেতেও ভালো লাগে, অনেক বড় দেখেন। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন।